নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা আমি শেয়ার করব সেটা হলো দাদার বিয়ের দিনের ভিডিও। আর বিয়ের দিনে একদম সকাল সকাল উঠে স্নান টান সেরে নিয়ে ভিডিও করছি। ভিডিও ছাড়াও অন্যান্য সব কাজ তো আছেই, যেহেতু বাড়িতে একটা বড় বিয়ে বলে কথা। তো দেখো এখন দাদাকে ছাদনাতলায় নিয়ে যাওয়া হচ্ছে। আর এখন কি বলতো, নান্নিমুখ বলে বিয়েতে যে একটা ব্যাপার থাকে, তো সেই নিয়মটাই এখন পালন করা হচ্ছে। এখানে নান্নিমুখ করা হচ্ছে ছাদনাতলায়, তো সেখানেই এখন নিয়ে আসা হয়েছে, দিয়ে এখন ওই নিয়মটা পালন করানো হবে।
ওখানে ইয়ে দাওনি, ধান দিয়ে বসিয়ে দাওনি।
মামা একটু এইদিকে সরে বস,
সরে বসবো।
ধরতে পারবি না? পিড়িটাকে সরাতে হবে।
পিড়িটাকে ছাড়ো দেখি, পিড়িটাকে
দাঁড়া, আমি যাচ্ছি, দাঁড়া। গুড্ডু, এটা ধর দেখি ক্যামেরাটা।
তো দামি ক্যামেরা ভেঙে ভেঙে যেতে মুশকিল। নান্নিমুখে যে ব্যাপারটা থাকে সেই ব্যাপারটা আর কি হয়ে গেল। তো আমি পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ পুরো ভিডিওটা শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তোমাদেরও দেখতে অসুবিধা হতো, আমারও কিছু অসুবিধা হতো ভিডিও পোস্ট করতে। তো সেই কারণে আমি পুরো ভিডিওটা তোমাদেরকে দেখালাম না। তো দেখো এখন সবাই জল সাজতে যাবে বলে সবাই রেডি হয়ে গেছে, আর সবাই হলুদ রঙের শাড়ি পরেছে, কারণ গায়ে হলুদ বলে কথা, তো সেই কারণে সবাই গায়ে হলুদের জন্য হলুদ রঙেরই শাড়ি পরে জল সাজতে যাওয়ার জন্য। তো আমরাও সেরকম সবাই মিলে হলুদ রঙের শাড়ি পরেছি, দিয়ে এখন জল সাজতে যাব। তো চলো এখন যাওয়া যাক। দেখো জল সাজতে যাওয়ার জন্য এখন আমি রেডি হয়ে গেছি, আর আমি কীরকম সেজেছি সেটা তো তোমাদেরকে দেখালাম। আর এটা হলো আমার বৌদি, আর যে পাশে আছে ওটা হচ্ছে আমার একটা বৌদি। তো বৌদিরা বলছে যে ভালো করে আমার ছবি তোল, তো সেই কারণে বৌদিদের ছবি তুলছি। আর বাইরে সবাই বসে আছে, যেহেতু ব্যান্ড পার্টি চলে এসেছে এবং সবাই জল সাজার জন্য রেডি হয়ে গেছে। সবাই তো রেডি হয়ে গেলাম, কিন্তু বেরোনোর সময় ক্যামেরাম্যান বলছে যে সবাই মিলে একটু এখানে আসো, ছাদে আসো, দিয়ে সবার কিছু ফটো নেব। তো সেই কারণে আবার সেখানে কিছু নিয়ম ছিল, তো সেই জন্য আবার ছাদে গিয়ে আমরা সবাই ফটো তুললাম এবং নিয়মটা পালন করলাম। আর বিয়ে মানেই তো হাজার একটা নিয়ম, তাই না? যারা অনুষ্ঠান করে বিয়ে করেছো তারা তো সবাই জানো যে বিয়ের কত নিয়ম কানুন থাকে, আর এক একজনের এক এক রকম নিয়ম থাকে। তো সেই কারণে আমাদের বিয়েতেও অনেক রকম নিয়ম আছে, তো সেই জন্য সব নিয়মকানুন পালন করতে হয় মেনে। আর
আবার মারছিস কেন? ঠিক আসবে, তোমার তো ভাবনা চিন্তা করেন, বাচ্চা ছেলে বাচ্চা ছেলে। ও বলটি ফোন এসছে।
আমরা যেখানে জল ভরতে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে পাতালেশ্বর। আর পাতালেশ্বরের ভিডিও আমি এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমি আমার দাদার বিয়ের উপলক্ষে যেখানে পুজো দিতে গেছিলাম পাতালেশ্বর মন্দির, ওই মন্দিরে যাচ্ছি আমরা জল ভরতে। তো ওই মন্দিরে যে গঙ্গাটা আছে সেই গঙ্গাটার নাম কাটিগঙ্গা, তো সেখানেই যাচ্ছি। আর আমাদের বাড়ির থেকে অনেকটা দূর, বাইকে গেলে প্রায় 5 মিনিট মতন লাগবে, হেঁটে গেলে আরও একটু বেশিক্ষণ লাগবে। তো সেই জন্য আমরা হেঁটে যাচ্ছি। আর কি বলো তো, সবথেকে খারাপ ব্যাপার একটাই হলো, যেটা আমি এই মানে মন্দিরে গিয়ে যে জল নিয়ে আসা, সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমি ভিডিওটা অন্যের কাছ থেকে নিয়েছি, কিন্তু আমার ফোনে কিছুতেই সাপোর্ট করছে না। আর আমি ভিডিওটা ভেবেছিলাম নিজে করব, কিন্তু ভিডিওটা আমার ফোনে হচ্ছিল না, কারণ আমার ফোনে পুরোপুরি মেমোরি ফুল হয়ে গেছিলো, কোনো আর কি আমি কোনো ভিডিও কিচ্ছু করতে পারছিলাম না। তো সেই জন্য তো আমার ভীষণ খারাপ লাগছে যে আমি তোমাদেরকে ওই ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কিন্তু আমি যেটুকু পারলাম সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আরও অনেক ভিডিও আছে, তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। জল ভরে নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এখানে হলুদ কোটার ব্যাপারটা আর কি হচ্ছে, যেহেতু এখানে হলুদটা কোটা হচ্ছে, কারণ আগে প্রথমে দাদার গায়ে হলুদ ছোঁয়ানো হবে, তারপরে মেয়ের বাড়িতে পাঠানো হবে। আর আমাদের কি বলতো, মেয়ের বাড়ি একদমই কাছে, আমার দাদার বাড়ি 2-3টে বাড়ির পরে মেয়ের বাড়ি। তো যেহেতু আমাদের বাড়িতে ব্যান্ড পার্টি বাজছে সেটাও ওদের বাড়ির থেকে শোনা যাচ্ছে, বা ওদের বাড়ির ব্যান্ড পার্টি বাজছে সেটাও আমাদের বাড়ির থেকে শোনা যাচ্ছে, কারণ মেয়ের বাড়ি অনেকটা দূরে লালগোলা। তো সেই কারণে আমার ওর মামার মেয়ের মামার বাড়ি আমাদের বাড়ির ওখানে, মানে আমার মায়ের বাড়ির ওখানে। তো সেই কারণে ওরা একদম কাছাকাছি থেকেই বিয়েটা দিল, যেহেতু অনেকটা দূর, অনেকটা অনেকটা যেতে হবে, তো সেই জন্য। দেখো যেই সুতোটার চারি সাইডে দাদা ঘুরছিল, তো সেই সুতোটায় আবার হলুদ মাখিয়ে ওর হাতে বাঁধা হচ্ছে, কারণ এটা একটা নিয়ম, তো সেই নিয়মটা আর কি করা হলো। তো এবার হবে ওর গায়ে হলুদ। গায়ে হলুদের জন্য ওকে এখন বসানো হলো, আর বসানোর পর কিছু ফটো নেওয়া হচ্ছে। আর এখন তো ফটো নেওয়ার জন্য কিছুভাবে দাঁড়ানো বা সব কিছু যারা ক্যামেরাম্যানরাই সেট করে দেয়, তো সেই কারণে একটু আর কি লেট হচ্ছে। আমরা তাড়াতাড়ি করছি কিন্তু তবুও লেট হচ্ছে, কারণ এই সব দিনগুলো তো আর ফিরে পাওয়া যাবে না, ছবিগুলোই থেকে যাবে। তো দেখো এখন গায়ে হলুদ মাখানো হচ্ছে। আর যেহেতু দাদা একটু উঁচুতে আছে, আমরা সবাইকে একটু নিচু হয়ে থাকতে হচ্ছে, তো সেই কারণে বাটিটা ওর হাতে দেওয়া হয়েছে, কারণ ওর হাতে বাটিটা দিলে আমরা সকলেই ওকে ঠিক ভালোভাবে আর কি মাখাতে পারবো হলুদ, তো সেই কারণে। আর এখানে যাদেরকে দেখছো সবাই হলো আমার বৌদি, আর এখানে দিদিভাই আছে এবং আমার মামিরা আছে, আর পেছনে যে দুটো ছেলে দাঁড়িয়ে আছে সেই দুটো হচ্ছে আমার ভাগ্নে। তো সবাই মিলে এখন হলুদ মাখাচ্ছি, আর বৌদিরা তো আচ্ছা তাকে হলুদ মাখাচ্ছে।
সবাই হলুদ মাখালাম, কিন্তু যেহেতু মাকে মাখাতে হয় তো সেই কারণে মা ছিল না, তো মা এলো। মা এসে আবার এখন দাদাকে হলুদটা মাখিয়ে দিল, কারণ মা না মাখানো পর্যন্ত অসম্পূর্ণ হয়ে থাকছে, তো সেই কারণে। মাখানো শেষ হয়ে গেল। এবার মাথায় জল ঢালা হবে, তো জল ঢালিয়ে স্নান করানো হবে। তো দেখো এই যে ঘড়ার জলটা ঢালছে, সেই জলটা ভীষণ পরিমাণে ঠান্ডা ছিল। সেই ঠান্ডা জল আর কি গঙ্গা থেকে যেহেতু নিয়ে আসা ঠান্ডা জল, তো সেই ঠান্ডা জল দাদার মাথায় ঢালার পর দাদার অবস্থা তো প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, একদম নিঃশ্বাস নিতে পারছিল না, খুবই শরীরটা খারাপ করছিল। তো সেই কারণে হাফ জল ঢেলে আর জল ঢালা বন্ধ করে দিল। যেহেতু পুরো জলটা ঢেলে দেওয়া নিয়ম, কিন্তু নিয়ম এখন মানুষের শরীরের আগে তো নিয়ম না, তো সেই জন্য হাফ জল ঢেলে আর জল দেওয়া। বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো রাতের ভিডিও, বিয়ের রাতের ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন একবারে শেয়ার করলাম না, কারণ যেহেতু পুরো অনেক বড় হয়ে যেত ভিডিওটা, তো সেই কারণে। নমস্কার।